Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একটা দত্তপুকুর স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যে এই 10 ফুট ঢালাই রাস্তার উপরে একটা জমি আপনাদের দেখাচ্ছি, যেখানে আপনার ছোটোখাটো চার চাকা ঢুকে যাবে অবশ্যই। জমিটা আপনাকে দেখাচ্ছি, 1 কাঠা 14 ছটাক জমি, একদম এই 10 ফুট এই রাস্তার ওপরেই হচ্ছে এই হচ্ছে জমিটি। এই বাড়িটার পর থেকে হচ্ছে টোটাল এই জমিটা। একদম পরিবেশ খুব সুন্দর পরিবেশ, একটু জঙ্গল হয়ে রয়েছে, পরিষ্কার করে নিতে হবে একটু। পরিবেশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডার্ড পরিবেশ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশের মধ্যে 1 কাঠা 14 ছটাক জমি, একদম পুরোটা একদম ঢালাই রাস্তার উপরে। আর বেশ ফ্রন্টটা অনেকটা ফ্রন্ট আছে, লোকালিটি খুব সুন্দর, টোটালটাই হিন্দু একদম পরিবেশটা টোটালটাই হিন্দু পরিবেশ। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, স্ট্যান্ডার্ড পরিবেশ আছে খুব। তো আজকে যারা আমার এই ভিডিওটা দেখছেন ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও ছোটো ছোটো জমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব এবং বাড়িও শেয়ার করেছি এবং আরও করব আপনাদেরকে। তো প্লিজ তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর জমিটার দাম খুবই কম আছে, 5 লাখ টাকা করে কাঠা আছে এই জমিটা। জমিটা হচ্ছে আপনার 1 কাঠা 10 ছটাক জমি আছে, এই সরি 1 কাঠা 16 ছটাক জমি আছে এটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।